সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন ঘড়িতে বাজে নটা পাঁচ, আর আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, তবে ফ্রেশ হয়নি, কারণ এখন আমি বইটা পড়ে নেব, মানে এই যে ঠাকুরের বইটা পড়ে নেব। এটা হচ্ছে পঞ্জিকা, তো এখানে পেছন পেজে লেখা আছে শ্রীকৃষ্ণের একশো আট নাম আর হনুমান চল্লিশা। তো এখান থেকে আমি পড়ে নেব। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম, আর আজকে কি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা সাথে থেকে আমার ব্লগটা দেখতে থাকো। সকাল সকাল স্নান করার পর আমার একটাই কাজ থাকে, সেটা হচ্ছে এই পঞ্জিকা থেকে শ্রীকৃষ্ণের একশো আট নাম জপ আর শ্রী হনুমান চল্লিশা পাঠ করা। তো তোমরা যারা এই শ্রীকৃষ্ণের একশো আট নাম জপ আর হনুমান চল্লিশা পড়তে চাও, তাদের বাড়িতে যদি পঞ্জিকা আছে তো পঞ্জিকার একদম লাস্ট পেজেই তোমরা পেয়ে যাবে ফার্স্টে শ্রীকৃষ্ণের একশো আট নাম, তারপরে শ্রী হনুমান চল্লিশা। আর এইটা কিন্তু আমি আমার প্রেগনেন্সির তৃতীয় মাস থেকে পড়ছি, তোমরাও চাইলে পড়তে পারো। অবশ্যই এটা পড়লে মনে একটা পজিটিভিটি কাজ করে। তো যাই হোক, এইদিকে ঠাকুরের বই পড়া হয়ে যাওয়ার পরে সোজা আমি চলে গিয়েছিলাম ছাদে, কারণ তোমাদের দাদা ভাইয়ের আজকে ছিল বিসিপ ডিউটি। তো বুঝতেই পারছো এখন এই কিছুদিন ধরে মেঘলা মেঘলা ওয়েদার, জামা প্যান্ট তো একদমই শোকাচ্ছে না। আর ওর ডিউটির জামা প্যান্টটা ছাদেই মেলা ছিল, তো ভাবলাম যাই একেবারে গেঞ্জিটা আর প্যান্টটা ওর উলট পালট করে আসি, কারণ এইভাবে উলট পালট না করলে যাকে ও ডিউটি যাবে পৌনে দুটোর সময় তাকে কিন্তু শোকাবে না। তাই ওপরে গিয়ে জিনিসগুলো উলট পালট করে এখন আমি নিচে চলে যাব। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছো, দিদিভাই তুমি তোমার প্রেগনেন্সিতে মোট কটা ভ্যাকসিন নিয়েছো? আমি কিন্তু আমার প্রেগনেন্সিতে টোটাল দুটো ভ্যাকসিন নিয়েছি। প্রথম ভ্যাকসিনটা নিয়েছি যেদিন আর কি আমি প্রেগনেন্ট আর কি জানতে পারি হয়েছি, মানে পাঁচ তারিখের কথা। তো পাঁচ তারিখে জানতে পারার পরে আমি ন তারিখে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, তখনই নিয়েছিলাম একটা ভ্যাকসিন, আর তারপরে নিয়েছিলাম তৃতীয় মাসে। তো এই হয়েছে টোটাল দুটো ভ্যাকসিন। আর আমার মনে হয় প্রেগনেন্সি জার্নিতে মোট দুটোই ভ্যাকসিন থাকে। তো তোমরা কে কটা ভ্যাকসিন নিয়েছো অবশ্যই জানাও। তবে ভ্যাকসিনের নামগুলো আমার এই মুহূর্তে মনে নেই, পরে তোমাদেরকে অবশ্যই একদিন জানিয়ে দেবো। তো এদিকে একটা কাকু বিস্কিট বিক্রি করতে এসেছিলো, তো সেখানে পাউরুটিও রাখে, তো সেখান থেকেই ক্রিম পাউরুটিগুলো তিনটে নিয়েছিলাম। আর এটা নিয়েছিলাম তার কারণ হচ্ছে আমার শনিবার দিন ডাক্তার চেক আপ ছিল, তো ভাবলাম ওখানে নিয়ে যাব একটা আর দুটো বাড়িতে খেয়ে নেব। তো তার জন্যে ক্রিম পাউরুটিগুলো নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে এই ক্রিম পাউরুটিগুলো এত সুন্দর আমার খেতে লেগেছে, মানে কিছু বলার নেই, দারুণ দারুণ বলতে পারো। দোকানের যে ক্রিম পাউরুটিগুলো থাকে সেগুলোর থেকেও আমার মনে হচ্ছে ভালো লেগেছে। এক পাউরুটিটা খুব সফট ছিল আর দুই ক্রিমটা বেশ সুন্দর একটা গন্ধ উঠছিল, ভালো লাগছিল খেতে। তো এই কাকুটা কিন্তু বেকারির থেকে জিনিসগুলো তুলে নিয়ে আসে, একদম তরতাজা জিনিস, তো তার কারণে মনে হয় খেতে একটু বেশি সুন্দর লাগছিল। তো এদিকে পাউরুটিগুলো ফ্রিজের মধ্যে রেখে এখন আমি চলে এসেছি বিছানাটা ঝাড়তে, কারণ তোমাদের দাদাভাই এই একটু আগেই ঘুম থেকে উঠলো, তো ভাবলাম যাই বিছানাটা ঝেড়ে দিই। আর ও যখন শুয়ে থাকে তো পুরো বিছানার অবস্থা কী ছিল তোমরা তো দেখলেই। তো যাই হোক, এখন আমি ভালো করে পরিষ্কার করে দিয়েছি আর বালিশের জায়গায় বালিশগুলো রেখে দিয়েছি আর পাশ বালিশগুলো রেখে দেবো। তো এখানে একটা বুনু কমেন্ট করেছে যে সে জানতে চাইছে আমাকে ডাক্তার কোন দিকে পাশ ফিরে শুতে বলেছে বা আমি কোন দিকে পাশ ফিরে শুই, আর আমি যে এত বাড়ির মানে টুকিটাকি কাজগুলো করি সেগুলো করলে আমার কোনো অসুবিধা হয় কি না। তোমরা চাইলে কমেন্টটা পজ করে পড়ে নিতে পারো, আমি আর কমেন্টটা পড়লাম না। তো প্রথম কথা জানাই, আমি কিন্তু আমার প্রেগনেন্সির প্রথম দিন থেকে আজ আট মাস পর্যন্ত কিন্তু বাঁ দিকে পাশ ফিরে শুই। তবে সবসময় বাঁ দিকে পাশ ফিরে শোয়াটা একদমই সম্ভব হয় না, কারণ একদিকে পাশ ফিরে যদি শুই তাহলে ওই জায়গাটা পুরো অবশ টাইপের হয়ে যায়, একটু ছিনছিন করে, ব্যথা করে। তো তার কারণে ডান দিকেও একবার ঘুরি। আর এখন যেহেতু বেবি বাম্প বড় হওয়ার কারণে কি করছে না, তো দুদিকে দুটো পাশ বালিশ রাখছি, একটু পাশ বালিশে হেলান দিয়ে একটু সোজা হয়ে শুচ্ছি, তবে পেটটা কিন্তু সাইডে পাশ ফিরে রাখছি, কারণ সোজা হয়ে শোয়াটা বলে ভালো না বাচ্চার পক্ষে, কারণ তার অস্বস্তি হবে শুতে, কারণ তাকে কমফোর্টেবল ফিল করাতে হবে। তো তার কারণে আমি এখন কি করি, দুটো পাশ বালিশ নিয়ে শুই, একটা পিঠে রাখি একটা সামনে রাখি। তো প্রথমে বাঁ দিকে ঘুরে শুই, তবে এখন আর একদিকে পাশ ফিরে শুতে একদমই পারি না। আর সবদিকে বেশি কষ্ট হয় রাত্রেবেলায়, কারণ তোমার রাত্রেবেলায় যখন ঘুম হয় না এপাশ ওপাশ করতে খুবই কষ্ট হয়, কারণ এই অবস্থায় এপাশ থেকে ওপাশ ঘুরলে মনে হয় খুবই অস্বস্তি লাগছে, শ্বাসকষ্ট হচ্ছে। তখন কী করি, উঠে একটু বসি আর দুটো পাশ বালিশকে মানে খাটের সামনে রেখে হেলান দিয়ে একটু বসে থাকি, আর ওইভাবে আমার সবথেকে বেশি বলতে পারো আরাম লাগে। আর তাছাড়া এখন আর বাঁদিকে শুলে একদমই আরাম লাগে না, প্রচণ্ড বাঁদিকে তলপেটে ব্যথা করে। তো আমি আজকেই ডাক্তার দেখাতে গিয়েছিলাম, এই কথাটা ডাক্তারবাবুর সাথে আমি শেয়ার করেছি যে আমার এই দু তিন দিন ধরে দেখছি বাঁদিকে তলপেটে একটু টিস টিস করছে, তারপরে এক দুদিন দেখছি খুবই যন্ত্রণা করছে, আর পরশু দিন এত পরিমাপে যন্ত্রণা করছিল বলতে পারো পুরো চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছিলো। তো এই কথাটা শেয়ার করাতে উনি আমাকে মানে কিছু কথা বললেন, তো অবশ্যই তোমাদের সাথে সেই কথাগুলো আমি শেয়ার করব। তবে যাই হোক, তোমাকে একটাই কথা বলবো বুনু, তোমার যেদিকে সুবিধা হবে তুমি অবশ্যই সেদিকেই শুবে, কারণ আমার মনে হয় তোমার কমফোর্টেবলটা একমাত্র তুমিই বুঝতে পারবে। আর সবসময় চেষ্টা করো যাতে বাচ্চাকে তুমি কমফোর্টেবল ফিল করাতে পারো। এবার বলি বাড়ির কাজের কথা।
হ্যাঁ, আমি যে বাড়ির কাজগুলো করি আমার সত্যি কথা বলতে কোনো অসুবিধা হয় না, শুধু একবার করে এনার্জি ডাউন হয়ে যায়, কারণ সব সময় তো সবারই এনার্জি সমান থাকে না। তো ওই একবার করে এনার্জি ডাউন হয়ে যায়, তখন আর কিচ্ছু করি না, চুপটি করে শুয়ে থাকি, এমনকি আমি ভিডিও শ্যুট করি না। আর যেদিন শরীর ভালো থাকে সেদিন বলতে পারো সকাল থেকে রাত পর্যন্ত সমস্ত কাজই মনে হয় যেন একা হাতে করে নিই। তবে যাই হোক, অসুবিধা সেরকম কিছু হয় না। তবে এখন এই কিছুদিন ধরে একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে মাটিতে বসতে পারছি না। মানে যেমন ধরো আগে আমি তাও বসে একটু বাসন টাসন মেজে নিতাম, ধুয়ে নিতাম, তো সেটা আমি এখন সেইভাবে বসতে পারছি না। যদি বাবুসোনার মতন বসি, মানে আটুল মাটুল করে যদি বসি তাহলে কোনো অসুবিধা হয় না, তবে পা গেঁদে একদমই বসতে পারি না। আর এখন আরেকটা জিনিস দেখছি, সেটা হচ্ছে খাবার খেতে অসুবিধা হচ্ছে। মানে চুপটি করে আটুল মাটুল করে আগে যেমন বসে খেতাম, এখন আর সেভাবে খেতে পারি না, পাটা মেলে খেতে হচ্ছে। তারপরে খাবার সময় না আমার খুব মুভমেন্ট করে বাচ্চা, মানে এত পরিমাপে মুভমেন্ট করে যে আমি খাবার খেতে পারি না, তো তার কারণে তোমার একটু অস্বস্তি হয়। তো এই হয়েছে অস্বস্তি, তাছাড়া কিন্তু আমার কাজ করতে কোনো প্রবলেম হয় না, মোটামুটি আমি সব কাজে হাসি মুখে করে নিই। তবে যেদিন আমার এনার্জি ডাউন হয়ে যায় সেদিন কিন্তু চুপটি করে আমি শুয়ে থাকি, এমনকি কারোর সাথে কথা পর্যন্ত আমি বলি না, কারণ সেই সময়টাতে যদি কেউ আমার সাথে কথা বলে আমার নিজেকে বিরক্ত লাগে, সে জোরে চিৎকার করে ফেলি। আসলে এই সময় তো সবারই মানে সেকেন্ডে সেকেন্ডে মুড চেঞ্জ হয়, তো সেই কারণে চুপটি করে আমি শুধু শুয়ে থাকি। আর যদি বলো রান্না করতে, রান্না করতে সেভাবে কোনো অসুবিধা হয় না, তবে এক ধ্যানে যদি দাঁড়িয়ে থাকি অনেকক্ষণ তখন হয়তো তলপাটা একটু ভারী লাগে বা পায়ে মনে হয় যেন ব্যথা ব্যথা করছে, তাছাড়া কোনো অসুবিধা হয় না। আমি কিন্তু গ্যাস মোছার থেকে বলো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আগে বাসনটাও ধুয়ে নিতাম, অবশ্যই এখনও বাসনটা ধুই, তবে বেশি না বাসন ধুই, এখন আর ওইভাবে বসে বাসন ধুই না। আর তাছাড়া মোটামুটি সব কাজই করে নিই, আর যেগুলো পারি না সেগুলো আমি করি না, মানে জোর করি না যে আমাকে করতেই হবে, কারণ আমার মনে হয় নিজের শরীর আমাকে নিজেকেই বুঝতে হবে কোন জিনিস আমার সুবিধা হচ্ছে আর কোন জিনিস আমার অসুবিধা হচ্ছে। তবে যে জিনিসগুলো অসুবিধা হবে আমি অবশ্যই বলবো একদমই করো না, কারণ তোমার একটু ভুলের জন্য হতেই পারে, হয়তো কোনো অসুবিধা হতে পারে। তো সেখানে বলবো যতটুকু স্বাদ শরীর দেবে ততটুকুই কাজ করবে। এই কথাটা কিন্তু আমি প্রথম দিন থেকেই বলে এসেছি, শরীর যতটুকু সাথ দেবে ঠিক ততটুকুই মন থেকে কাজগুলো করবে, জোর করে করার কোনো ব্যাপার নেই। আর তাছাড়া তোমার জিনিস তুমি ভালো করে বুঝবে কোনটা তোমার ভালো কোনটা তোমার খারাপ, এইটুকুই বলবো। তো এইদিকে দেখো আমি আলুগুলোকে গ্রেটারে করে কেটে নিয়েছি। আসলে কিছুদিন ধরে আমি না ফোনে ভিডিও দেখছিলাম, রান্নার ভিডিও, আর এই সময় আমার রান্নার ভিডিওগুলো দেখতে ভীষণ ভালো লাগে, কারণ নানান রকমের খাবার খেতে ইচ্ছে করে, তো তাই আর কি ভিডিওগুলো দেখে থাকি। তো বেশ কিছুদিন ধরেই দেখছিলাম ওই ভোজ বাড়িতে যেমন আলুর চিপস যেগুলো দেয়, আলুর ঝুরি ভাজা যেটাকে বলে, তো সেগুলো চোখে পড়ছিল। তো আজকে হয়েছে আমার আলুর ঝুরি ভাজা খেতে। তো শাশুড়িমাকে বললাম, শাশুড়িমা বলছে ঠিক আছে তুই ভিডিওটা দেখে রাখ, বাড়িতে বানিয়ে দেবো। তো ভিডিওটা যথারীতি আমি দেখেছি, আর সেই অনুযায়ী আজকে চলে এসেছি আলুর ঝুরি ভাজা বানাতে। আর এইটা খেতে যে আমার কী পরিমাপে ভালো লাগে, যখন আর কি ভোজ ঘরে যাই খেতে, আর যদি দেখি এই ঝুরি ভাজা হয়েছে, আমি কিন্তু দুবার তিনবার করে চেয়ে নিই, কারণ আমার খেতে মানে খুবই ভালো লাগে বলতে পারো।
আর তোমরা তো দেখলে প্রথমে আলুর ঝুরি ভাজাগুলো কেটে নিয়েছি গ্রেটারে করে, তারপরে সেগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। আর একটু জলটাকে নিংড়ে নিংড়ে একটা থালার মধ্যে দুটো টিস্যু পেপার দিয়েছি, যাতে টিস্যু পেপারে জলটা টেনে নেয়। তারপরে আলুর ঝুরি ভাজাগুলোকে ভালো করে হাত দিয়ে নিংড়ে থালার মধ্যে শুকোতে দিয়ে দিয়েছি। আর তারপরে ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম যাতে আলুগুলো তাড়াতাড়ির মধ্যে শুকিয়ে যায়। আর তারপরে প্রথমে কড়াই একটু বেশি করে তেল দিয়েছিলাম, আমি প্রথমে সর্ষের তেল দিয়েছিলাম, তারপরে রিফাইন্ড অয়েল দিয়েছিলাম।
এখন আবারও ছাদে চলে এসেছি। আর ছাদে এসেছি বলতে এই যে যে জামা প্যান্টগুলো শুকিয়ে গেছে সেগুলো নিতে এসেছি। আর গরমটাও খুব পড়ছে, এখন আবার রোদ দিয়ে দিল, একবার করে রোদ দিচ্ছে, একবার করে মেঘ ছাওয়া করছে, মেঘও করে আছে, এমন নয় যে মেঘ করেনি। তো ভাবলাম যাই কাপড়গুলো নিয়ে আসি। তো তোমার রান্না হয়ে গেছে, আর এখন বাজে তোমার ওই একটা। তো আজকে রান্না হয়েছে বলতে নিরামিষ, যেহেতু আজকে অমাবস্যা পুজো, তো নিরামিষ হয়েছে বলতে শুক্তো আর ওই আলুর চিপস ভাজা। কদিন ধরে আমার খুব খেতে ইচ্ছে করছিল, ফোনে ভিডিওতে দেখেছিলাম আলুর চিপস, তো সেটাই শাশুড়ি মাকে বলেছিলাম আমাকে একটু চিপস ভাজা করে দেবে, তো আজকে সেটাই করলাম। তো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম ভোজ বাড়িতে যেমন বানায় ঠিক সেরকমই হয়েছে। তো চলো ঝটপট করে নিচে, তো চলো ঝটপট করে নিচে যাই, প্রচণ্ড গরম করছে। এগুলো ভেজা আছে, এগুলো থাক, এগুলো নেবো না। তো চলো এখন নিচে যাই।
তো বন্ধুরা দুপুরে খাবার দাবার খাওয়ার পরে একটু ফল খেয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।